এতদিন শুধু শুনে গিয়েছি যে দিনে দুপুরে ডাকাতি হয়, কিন্তু তা আজকে স্বচক্ষে দেখেও নিলাম। Assalamu Alaikum, Marjiya's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুম থেকে সেই ভোর ছয়টায় উঠেছি। তো আসলে অনেকেই জিজ্ঞেস করে যদি ঘুম থেকে আটটা অথবা নয়টায় উঠি, কারণ ভিডিওতে বলা হয়, তখন জিজ্ঞেস করেন আপনারা যে আপু তাহলে ফজরের নামাজ কি পড়ো না? আসলে ফজরের নামাজ পড়ে তারপরে আবারও ঘুমানো হয়, কেননা যেহেতু আমার রাত করে ঘুমানো হয় বেশিরভাগ, আর রাতে যেহেতু বাবুর জন্য আমি ঘুমোতে পারি না ঠিক মতো, তো ওই কারণে কিন্তু ফজরের নামাজ পড়ে আমাকে আবারও ঘুমোতে হয়। যদি কোনোদিন না ঘুমোতে পারি তো ওই দিন আমার সারাটা দিন মাথা ব্যথা করে, কারণ ঘুম কম হলে আমার মনে হয় কম বেশি সবার সাথেই এটা হয়। তো নামাজ শেষ করে আমরা এক ঘন্টার মতো একটু ঘুমিয়েছিলাম। এরপরে আমরা সকাল সাতটার ভিতরে কিন্তু বের হয়ে যাই। তার কারণ আজকে সকালে আমার হাজব্যান্ডের একটা খালি পেটের টেস্ট ছিল, যেটা কিনা মানে কিচ্ছু না খেয়ে সকাল সকাল এসে করাতে হবে। এখন একটা টেস্টের জন্য ব্লাড নিচ্ছে, ঠিক তার দুই ঘন্টা পর কিছু খেয়ে এসে তারপরে গিয়ে আরও একটিও ব্লাড নেবে। দুইটা পরীক্ষা, একটা খালি পেটে আর একটা ভরা পেটে করা হবে। আমরা সবসময় যে ডক্টরের কাছে এবং যে হসপিটালে যাই, আজকে আমরা সেখানে যাইনি, আজকে একটা নতুন জায়গায় এসেছিলাম। তো এই কারণে আসলে আমাদের খাবারের জায়গাগুলো একদমই চেনা জানা ছিল না। দ্বিতীয় টেস্টের আগে যেহেতু আমার হাজবেন্ডকে ডাক্তার কিছু খেতে বলেছে, তো এই কারণে আমরা বাইরে খাওয়ার জন্য restaurant খুঁজছিলাম, কিন্তু আশেপাশে কোথাও কিছু না পাওয়ার কারণে একটা রিক্সা উঠে যাই। আর তারপরে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করার পরে উনি আমাদের এই জায়গায় নিয়ে আসে। এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার নাম হচ্ছে ঘরোয়া restaurant. এটা হচ্ছে খুবই বিখ্যাত আমাদের মিডিয়ার জগতে, কেননা এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসে। তো এই কারণে আজকে আমরা আসলে এই জায়গাটা আমি অনেক আগে দেখেছিলাম ভিডিওতে, কিন্তু জানতাম না যে এই হসপিটালের আশেপাশেই কিনা এই ঘরোয়া restaurant টা রয়েছে। ভিডিওতে আমরা দেখেছিলাম যে restaurant টা আমাদের বাসার আশেপাশেই, কিন্তু এটা যে এতটা কাছে তাও চিনতাম না। তো আজকে আমাদের রিক্সাওয়ালা একটা আঙ্কেল এখানে নিয়ে এসেছে। তো এই তো ভিতরের পরিবেশটা ভীষণ ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সবকিছু পরিপাটি গুছানো। restaurant টা হচ্ছে টিনের, আর উপরে হচ্ছে বাঁশের না কি জানি একটা বলে, এগুলোর ছাউনি দেওয়া। তারপরে এটার কালার কম্বিনেশন এবং ভিতরে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু কয়েকটা তাজা গাছ, গাছগুলো কিন্তু কাটেনি। আর নিচে কোনো ফ্লোর করা হয়নি, নিচে হচ্ছে গিয়ে মাটি আর উপরে হচ্ছে গাছ, যার কারণে গাছগুলো এখনো বেঁচে আছে।
যে।
যেহেতু এখানে এসে আসলে অনেকে video বানায়, এটা অনেক পপুলার restaurant বলা চলে, কিন্তু ভিতরে ডেকোরেশনটা খুব বেশি সুন্দর না। আর এই যে আমরা যেখানে বসেছি টেবিলগুলো, এগুলো অনেক বছরের পুরনো আর ভারী ভারী গাছ দিয়ে বানানো হয়েছে, মানে একটা টেবিলের ওয়েট অনেক হেভি। ভিতরে কিন্তু খুব বেশি একটা জায়গা নেই। তো এখানে হচ্ছে গিয়ে মহিলাদের বাসস্থান, ওইখানে লেখাই আছে। তো যেহেতু কেউ ছিল না, আমরা অনেক সকালে এসেছি, যেহেতু এখন প্রায় আটটার মতো বাজে। তো ওদের মানে restaurant টা পুরোপুরি ওপেন হয় হচ্ছে গিয়ে সকাল এগারোটা থেকে। তো সেইখানে আমরা দুই ঘন্টা আগে এসেছি। তো ওদের এখানে নাকি পুরোপুরি খাবার রেডি হয়নি, শুধু কিনা মুরগির গোশ আর হচ্ছে গিয়ে ডাল রান্না হয়েছে। ওদের এইখানে আরো অনেক আইটেম তৈরি করা হয়, যেমন ভাজা মাছ, সেই সাথে অনেক রকমের সবজি ভাজি, গরুর গোশ, খাসির গোশ, রেজালা, তো অনেক আইটেম রান্না করা হয়। কিন্তু এগুলোর কোনো মানে আইটেম আমরা পাইনি, শুধুমাত্র হচ্ছে গিয়ে গোশ আর হচ্ছে ডাল রান্না পেয়েছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু আসলে ভাত খাওয়ার উদ্দেশ্যে যাইনি, আমরা এসেছিলাম যে নাস্তা করব সকালের, যেহেতু খুব সকাল তো এই সময় ভাত খাওয়ার তো প্রশ্নই আসে না। তো আমরা চেয়েছিলাম যে রুটি, পরোটা অথবা ডাল ভাজি, কিংবা অনেক সময় দেখা যায় যে আমাদের এইদিকে গরুর পায়া পাওয়া যায় আর সেই সাথে নান পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম মূলত এই উদ্দেশ্যে, কিন্তু ওদের এখানে এইসব ধরনের কোনো আইটেমই নেই, শুধুমাত্র ভাতের আইটেম আছে আর বিভিন্ন রকমের তরকারি আইটেম পাওয়া যাবে।
তো কি আর
করা আমাদের কিছু করার ছিল না, কেননা এখানে আশেপাশে কোনো restaurant আছে কিনা আমাদের আদৌ জানা নেই। তো সকালে যেহেতু ডাক্তার বলছে খেতেই হবে, তো বাধ্যতামূলক আমরা না পারতে আসলে এখানে ভাত নিয়েছিলাম। তো এইবার বলি যে দিনে দুপুরে ডাকাতি আমাদের সাথে ঠিক কিভাবে হলো। আমরা তো এখানে আসলে অর্ডার করেছিলাম খাবার, ওরা এসে দিয়ে গিয়েছে। আর সেই আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা ওখান থেকে বের হয়ে যাওয়ার সময় বলেছি যে আমাদের আসলে বিলটা কত হয়েছে। তো ওরা আমাদেরকে বললো সব হিসাব মিলিয়ে যে নশো টাকা।
কিন্তু এখানে আমাদের প্রশ্ন হলো যে নশো টাকা কিভাবে হয়? আমরা তো শুধুমাত্র ডাল, মুরগির গোশ আর হচ্ছে গিয়ে ভাত অর্ডার করেছিলাম।
ওরা বলছিল যে হ্যাঁ, আপনাদেরকে আমরা দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছি, তো এই কারণে হচ্ছে দেশি মুরগির দাম বেশি, খাবারের দামও বেশি। তাহলে দেশি মুরগির যদি দাম বেশি হয়, মানে বুঝে আসে না যে আমাদের এখানে কিন্তু ফার্মের মুরগি কিন্তু ষাট টাকা করে পিস নেয়, মানে আমরা যেভাবে খাই আর কি ওই রকমেরই পিস আলু দেয় সেম ভাবে। তো সেইখানে ষাট টাকার যে ওরা এক একটা পিস নেয় দেড়শো টাকা রাখুক, মানে এক একটা প্লেটের পিস, তো দেড়শো দেড়শো কিন্তু তিনশো টাকা হয় হচ্ছে গিয়ে মুরগির দাম, যদি আমরা এইভাবে ধরি। আর সেই সাথে হচ্ছে গিয়ে ডাল কয় টাকাই হবে বলেন, আপনারা তো দেখেছেন খাবারের পরিমাণটা। তো ধরেন ডালও হচ্ছে গিয়ে আমরা একশো টাকা ধরলাম, তাহলে দুই প্লেট মুরগি হচ্ছে তিনশো, ডাল হচ্ছে একশো, চারশো। আর দুই প্লেট ভাতের দাম কতই বা আসতে পারে বলেন? দুই প্লেট ভাতের দাম এক প্লেট হচ্ছে পঞ্চাশ আর দুই প্লেটের দাম হচ্ছে একশো, তাহলে চারশো আর ভাতের দাম হচ্ছে একশো, দুই প্লেটের দাম। তো এই ধরেন পাঁচশো টাকাই না হয় আসুক, সেইখানে নশো টাকা দাম এসেছে। আর ওদের এখানে কোথাও খাবারের দাম টাম লেখা নেই। আসলে আমরা সকাল সকাল গিয়েছি নাস্তা করার কারণে, কিন্তু ওইখানে যাওয়ার পর ভাতের আইটেম বলেছে, তো আমার husband বলছে ঠিক আছে তাহলে আপনাদের এখানে যেটা হয়েছে ওইটা দিয়ে দেন আমাদেরকে। তো আসলে আমরা বুঝতে পারিনি এত দাম হবে। তবে কথা হচ্ছে কি, এটা এক ধরনের ঠকানো আমার কাছে মনে হয়, যে মানুষকে ঠকিয়ে এক ধরনের আর্ন করছে ওরা। আর এর একটা দাম বাড়ানোর আর একটা কারণ হচ্ছে কি, এখানে যেহেতু video হচ্ছে, অনেক বড় বড় সেলিব্রিটিরা যাচ্ছে, video করছে, খাবারের দাম এই কারণে ওরা আরো বাড়িয়ে দিয়েছে। কেননা মানুষ একটু পপুলার হলেই এবং মানুষ যদি একটু ফেমাস হয় তখন মানে ওদের দাম বেড়ে যায়। আর যদি restaurant হয় বা যদি ধরেন ফুটপাতের খাবারও হয় তাহলে তো কথাই নেই, ওই খাবারের দাম হচ্ছে আরো দুই গুণ বাড়িয়ে দেবে। তো আসলে আমরা তো ওরকম কোনো কিছু উদ্দেশ্যে যাইনি, আমরা গিয়েছিলাম জাস্ট বিপদে পড়ে। বুঝলাম না যে কি হচ্ছে আমাদের সাথে। তো যাই হোক, মন খারাপ করে নিয়ে এই বিষয় নিয়ে হতেই পারে খাবারের দাম একটু বেশি নিয়েছে।
প্রথমে
প্রথমে হচ্ছে গিয়ে আমরা সবটা জিজ্ঞেস করে বা ক্লিয়ার করে নিলে ভালো হতো। কথায় আছে না যে পরিস্থিতি কিন্তু মানুষকে অনেক কিছু শিখায় এবং বুঝিয়ে দেয়।
পরবর্তীতে
যদি এমন ভুল না হয় তো এই কারণে হয়তো ভালোই হয়েছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা নিজেদের মন এবং মাইন্ডটাকে একটু ফ্রেশ করার জন্য ডাব দেখলাম পাশেই, তো ওইখানে আমরা ডাব খেতে চলে আসলাম।
আমার তো ভীষণ পরিমাণে লজ্জা লাগছিল এইভাবে রাস্তায় দাঁড়িয়ে খেতে, আর যদিও বা আমার মুখ খুলতে হয়নি, জাস্ট পাইপ ছিল, পাইপ দিয়ে কিন্তু খেতে পেরেছি।
এই তো কয়েকদিন আগেই, প্রায় চার থেকে পাঁচ দিন আগেই কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় টিউব ব্লাড নিয়েছে আমার হাজবেন্ডের শরীর থেকে, আর আমার শরীর থেকে প্রায় তিন থেকে চার টিউব ব্লাড নিয়েছে। আর সেই সাথে আজকে আবার দুই টিউব ব্লাড নেবে। তো এই কারণে হচ্ছে গিয়ে যেহেতু প্রচুর পরিমাণে ব্লাড চলে যাচ্ছে, শরীরের এনার্জিও কমে যাচ্ছে, আর সেই সাথে মাথা ঘোরানো ভাবও হতে পারে ডাক্তার বলেছে। তো আর আমার শরীরে ব্লাড কিন্তু অনেক কম। ওই দিন যে টেস্টগুলো করেছি সেই রিপোর্টে ধরা পড়েছে, ডাক্তার বলেছে যে বেশি বেশি করে হচ্ছে গিয়ে রক্ত যে সব জিনিস হবে ওগুলো খেতে, কেননা বাবু হওয়ার সময় কিন্তু আমার শরীরে কোনো রকমের ব্লাড দেওয়া হয়নি, ডাক্তারাই দেয়নি। কারণ ব্লাড যদি এক্সট্রা দেওয়া হয় তাহলে অনেক রকমের সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জির প্রবলেম, মানে ওই মানুষের রক্তের ভিতরে যে সমস্যাগুলো আছে, যদি কিনা ওই ব্লাড যদি আমি দিতাম আমার শরীরে, তাহলে সেম সমস্যা কিন্তু পরবর্তীতে আমার ভিতরে দেখা যাবে। তো এই কারণে এখন ডাক্তার যতটা পারে হচ্ছে ব্লাড না দিতে অন্য কারোটা, মানে যেসব খাবার খেলে রক্ত হয় ডাক্তার এখন ওইসব খাবার খাওয়ার জন্য সাজেস্ট করে। তো আমরা ডাক্তার দেখিয়ে কাজ শেষ করে আমরা কিছু কেনাকাটা করেছিলাম। তো কফি খাওয়ার জন্য একটা কাপ নিয়েছি, সেই সাথে বাদাম নেওয়া হয়েছে এবং আরো কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে। তো এইবার আমরা বাসায় চলে যাব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক দিতে কতক্ষণ লাগেই বা বলেন, আপনারা একটা লাইক দিলে কিন্তু আমি বুঝতে পারি যে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.